আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত গায়েস, এখন আছি মদিনাতু মনোয়ারায় হেরামে। তো এখন আপনাদেরকে দেখাবো রাসুলের রওজার পাশেই একটু অনেক দূর কবুতর, সুন্দর কবুতর, জালালি কবুতর। সব ধরনের মানুষ ওই জায়গার মধ্যে গিয়ে কবুতরগুলো দেখে। তো আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো চলুন আমরা ওই জায়গাটা যাই, সবাই ওই জায়গায় যাই দেখার জন্য, যেহেতু রাসুলের রওজার পাশেই। ওই যে দেখছেন তিনটে গম্বুজ, ওই জায়গার মধ্যে প্রচুর পরিমাণ জালালি কবুতর বৈশা থাকে এবং বৈশা থাকার কারণে দৃশ্যগুলো কালো হয়ে থাকে। তো আশা করি আপনারা দেখবেন, দেখতে থাকুন, আমিও দেখব ইনশাআল্লাহ। এই যে দেখুন মানুষ দাঁড়ায় আছে, মুরব্বী, ছেলে, মহিলা সবাই এই জায়গার মধ্যে আসে দেখার জন্য। এই যে জায়গাটা আপনার খুবই সুন্দর সুন্দর কবুতর এই জায়গার মধ্যে আসে। তো আপনারা যদি আসেন এই জায়গার মধ্যে খুবই ভালো লাগবে। বিশেষ করে এখানে আসবেন বিকাল টাইমে, বিকাল টাইমে আসলে খুবই ভালো লাগে। এ দেখুন বাচ্চারা খুবই দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে, সবাই দাঁড়ায় চতুর্দিকে, ওয়ালের চতুর্দিক থেকে দেখতেছে। এই দেখুন কত কবুতর, কত সুন্দর, ওয়াও, ভালো লাগার মতন একটা দৃশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর। এত এত কবুতর এই জায়গার মধ্যে থাকে, তবে এই জায়গায় অপরিষ্কার না, পরিষ্কার করে রাখে। তো আপনারা এই জায়গায় আসলে অবশ্যই কবুতরের খাবার কিনা দিবেন। কেন খাবার বিক্রি করে এক টাকা করে, দুই টাকা করে, পাঁচ টাকা করে খাবার বিক্রি করে, দানাদার খাবার আপনারা কবুতরকে দিবেন। যদি দেন তাহলে কবুতরগুলো একখানা হবে। তো যদি আপনারা ছবি তুলতে চান বা ভিডিও করতে চান, খুবই সবগুলো একসাথে আসবে, তখন ভিডিও করতে আপনার সুবিধা হবে। এই যে দেখুন ভিডিও করতেছে, এই কবুতরের কাছে আসলে দৃশ্য, চতুর্দিক দিয়ে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, বিল্ডিংগুলো। তো মদিনা বলতে কথা, রাসুলের রওজা। তো এই জায়গায় আসার পর আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মদিনা একটা জিনিস দেখলাম যে খুবই শান্তশিষ্ট, এদিকের মানুষগুলোরও খুবই শান্তশিষ্ট, কোনো হইচই কাবজাট নাই, খুবই ভালো লাগে এই জায়গার মধ্যে। তো দেখতে থাকুন কবুতরগুলো। এই যে মুরব্বী, সেও ভিডিও করতেছে। প্রচুর পরিমাণ কবুতর, যদি আসেন সরাসরি দেখেন তাহলে আপনার আর ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে সৌদি মহিলারা, সৌদি বাচ্চাদের বা বিভিন্ন দেশের বাচ্চারা এই জায়গার মধ্যে আসে, ভিডিও করে দেখে, খুবই ভালো লাগে দৃশ্যগুলো। সুন্দর কবুতর। এই জায়গার কবুতরগুলো মানে একদম ফ্রেশ, মানে মানে আমার কাছে মনে হয় যে এগুলো গোসল করে, এত ফ্রেশ কবুতর, অসাধারণ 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 কবুতর, চতুর্দিকে কবুতর। এই দেখুন মুরব্বীরা ওই জায়গায় ছবি তুলতেছে, পিকচার উঠায়। এই যে মহিলাও ভিডিও করে, মানে এক কথা বলতে সব অসাধারণ। সবাই কম বেশি এই জায়গার মধ্যে আসে মন ফ্রেশ করার জন্য। আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে গেলে আমাদের মন জুড়িয়ে যায়, ভালো লাগার একটা জায়গা। তো এখন গাইস দেখবেন এই যে তিনটা গম্বুজ মসজিদ, ওই জায়গার মধ্যে দেখবেন কি পরিমাণ কবুতর বসে আছে, অসাধারণ, মানে ব্ল্যাক হয়ে গেছে। এই যে দেখুন কি কবুতর, অসাধারণ, সবাই ভিডিও করে। তো ওয়াও, কি সুন্দর। তো এই মুহূর্তে ভিডিওটা শেষ হয়ে যাবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।